নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর একদিন বাদেই আসছে জন্মাষ্টমী, আর এই সময়ে আমরা বিভিন্ন রকম তালের রেসিপি তৈরি করে থাকি। তবে আমি আজকে একটু অন্য রকমের তালের একটা রেসিপি করে দেখাচ্ছি। নর্মালি আমরা তালের ক্ষীর, তালের লুচি, তালের বড়া এইসবগুলোই তৈরি করি। সেই সমস্ত রেসিপিও আমার চ্যানেলে আছে, আর আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। তবে আজকে আমি তৈরি করছি তালের সন্দেশ। এটাও যে অত্যন্ত সুস্বাদু হয় খেতে, সেটা হয়তো অনেকেই আপনারা আগে বানাননি, সেজন্য ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, এক কাপ সুজি হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে তুলে রেখেছি, আর ওটাকে ঠান্ডা করে নেব। আর এর মধ্যে প্যানটা আমি আবারও বসিয়ে দিয়েছি গ্যাসে, কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি। আর এই ঠান্ডা অবস্থাতে আমি দিয়ে দিয়েছি এক কাপ তালের পাল্প। এই যে কাপ দিয়ে সুজি মেপেছিলাম সেই কাপেরই এক কাপ তালের পাল্প, আর দিয়ে দিয়েছি এক কাপ নর্মাল টেম্পারেচারের দুধ। এই দুধটা ফুল ফ্যাট মিল্ক, আমি আগেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। তার সাথে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মিল্ক পাউডার। আপনারা চাইলে মিল্ক পাউডারের পরিমাণটা আরও একটু বেশি করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক কাপের থেকে সামান্য একটু কম চিনি। চিনিটা আপনার তালটা যেই রকম মিষ্টি সেই অনুযায়ী দেবেন, আর যেহেতু মিল্ক পাউডারে মিষ্টি আছে সেজন্যে আমি এক কাপের থেকে একটু কমই ব্যবহার করলাম চিনিটা। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি সামান্য এক চুটকি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়। আর সব কিছু খুব ভালো করে মিলেমিশে গেলে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু এখনও অফই আছে। সব কিছু মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চা চামচ মতো এলাচের গুঁড়ো, এটাও মিশিয়ে নিলাম। আর এখন দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে গেছে, কোনো লাম্প নেই। এই রকম অবস্থা তৈরি হয়ে গেলে এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর সমানেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কোনো দলা পাকিয়ে যেতে পারে। আর প্রথম দিকে একদম হাই হিটে ভালো করে নেড়েচেড়ে নেবেন, আর যত মিশ্রণটা টেনে আসবে তত কিন্তু আঁচটাকে ধীরে ধীরে কমিয়ে দিতে হবে। আর মিনিট পাঁচেকের মধ্যেই দেখবেন মিশ্রণটা বেশ অনেকটা টেনে যাবে, কেননা এর মধ্যে সুজি আছে, তো খুব তাড়াতাড়ি মিশ্রণটা ঘন হয়ে যাবে।
আর এখন দেখুন প্যানের তলা দেখা যাচ্ছে, মিশ্রণটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। আমি কিন্তু আগে কোনো রকমের তেল বা ঘি কিছুই ব্যবহার করিনি। এখন ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আঁচ কিন্তু একদম লোতে করে দিয়েছি, কেননা এখন মিশ্রণটা বেশ অনেকটা ঘন হয়ে গেছে। আর এই অবস্থায় আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিতে নিতেই দেখুন একদমই মিশ্রণটা ঘন হয়েছে আর প্যান থেকে উঠে আসছে। এখন হাতে একটুখানি মিশ্রণটা নিয়ে এইভাবে যদি গোল করা যায় তাহলে জানবেন যে আপনার মিশ্রণটা সন্দেশ তৈরির জন্য একদমই রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে আমি একটা থালার মধ্যে মিশ্রণটা তুলে রেখেছিলাম আর দশ পনেরো মিনিট একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপরে আমি সন্দেশগুলো তৈরি করে নেব। আপনার কাছে যদি এই ধরনের মোল্ড থেকে থাকে তাহলে মোল্ডে সামান্য একটুখানি ঘি লাগিয়ে আপনি এইভাবে সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন। আর যদি মোল্ড না থাকে তাহলে কোনো থালায় ঘি লাগিয়ে মিশ্রণটা ঢেলে তারপরে চৌকো চৌকো করে কেটে নিয়েও সন্দেশ তৈরি করা যায়। বা আমি এখানে দেখাচ্ছি যে এইভাবে আপনারা মোল্ডেও তৈরি করতে পারেন বা হাতে করে গোল গোল লাড্ডুর মতো করেও সন্দেশগুলো তৈরি করা যায়। আর এখন প্রত্যেকটা লাড্ডুর উপরে একটা করে কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, যে কোনো বাদাম দিতে পারেন। সমস্ত কিছুতেই কিন্তু এই সন্দেশটা দেখতে ভালো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.